টি টোয়েন্টি ক্রিকেটে নাম্বার ওয়ান দল ইন্ডিয়া, আর আজকে ইন্ডিয়ার পারফরমেন্স নাম্বার ওয়ানের মতন। ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে এভাবে গোহারা হারাবে, ব্যাটিং বোলিং দুই জায়গায়। টসে জিতে ইন্ডিয়া বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ইংল্যান্ডের গোটা দল মাত্র একশো বত্রিশ রানে অল আউট হয়ে যায়, আর একশো তেত্রিশ রান ইন্ডিয়া মাত্র বারো ওভার পাঁচ বলে চেস করে নেয়। দশ প্লাস স্ট্রাইক রেট। কেউ বলবেন না এখানে, বা কেউ বলবেই না এটা বোলিং পিচ। যদি বোলিং পিচ হয়ে থাকে তাহলে ইন্ডিয়া কি করে এত রান করলো, অভিষেক শর্মা কি করে একা হাতে উনআশি রান করলো মাত্র চৌত্রিশ বলে, মাত্র চৌত্রিশ বল। তো বিষয় হলো যে ইন্ডিয়ার আগামী ম্যাচ ইংল্যান্ডের সঙ্গে চেন্নাই পঁচিশ জানুয়ারি, আরও চারটি ম্যাচ বাকি আছে, সবে শুরু। এমনটা না যে ইন্ডিয়া হারবে না, তবে যেই রকম পারফরমেন্স আমরা আজকে দেখলাম কলকাতার ইডেন গার্ডেন সাক্ষী হয়ে থাকলো, ইংল্যান্ডের মতো দলকে এভাবে হাঁটু গেড়ে বসিয়ে দেওয়া অসম্ভব, জাস্ট অসাধারণ। ইংল্যান্ডের ব্যাটসম্যান জস বাটলার সে একাই ব্যাটিং করেছে, চুয়াল্লিশ বলে আটষট্টি, মানে ব্যাটিং করা সহায়ক। তাহলে ইন্ডিয়া ভালো বোলিং করে বেরিয়ে গেছে। ফিল সল্ট শূন্য রান, বেন ডাকেট চার, হ্যারি ব্রুক সতেরো, লিভিংস্টোন মাত্র জিরো শূন্য। তো গোল্ডেন ডাক দুজন মেরেছে, সল্ট এবং লিভিংস্টোন, ওভারটন দুই এবং বেথেল সাত। তো বিষয় হলো ইংল্যান্ডের লম্বা ব্যাটিং লাইন আপ ছিল, শক্ত ব্যাটিং, কিন্তু ইন্ডিয়ার বোলিংয়ের সামনে তারা অসহায়। আর্শদীপ সিং চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়ে দুই উইকেট। হার্দিক পান্ডিয়া যে কিনা সব থেকে বেশি রান দিয়েছে, চার ওভারে বিয়াল্লিশ, কিন্তু সেও দুই উইকেট নিয়েছে। আর যদি স্পিনারদের কথা বলি তাহলে তো ইন্ডিয়ান স্পিনারদের কাছে কোনো জায়গায় পাত্তা পায়নি ইংল্যান্ডের ব্যাটসম্যানেরা, আর ইন্ডিয়ার ব্যাটসম্যানদের কাছে ইংল্যান্ডের কোনো স্পিনার পাত্তা পায়নি। বরুণ মিস্ট্রি বলার চার ওভারে মাত্র তেইশ রান দিয়ে তিন উইকেট, তার সঙ্গে আকসার প্যাটেল চার ওভারে বাইশ রান দিয়ে দুই উইকেট। রবি বিষ্ণয় উইকেট পায়নি একটাও, কিন্তু রান দিয়েছে মাত্র বাইশ চার ওভারে। আর যদি আমরা ইংল্যান্ডের মেন বলার দেখি, আদিল রাশিদ আইসিসি র্যাঙ্কিংয়ে দুই নম্বরে আছে, সে দুই ওভারে দিয়েছে সাতাশ রান, তাকে আর বলই দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি ইংল্যান্ডের বলারেরা বল করার সুযোগই পায়নি, রান এত কম। আর ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যেভাবে মারা শুরু করেছিল, বিশেষ করে অভিষেক শর্মা, ইংল্যান্ডের বোলাররা রীতিমতো ভয়ে ছিল। আমি জস বাটলারকে খুব অসহায় দেখেছি আজকে। যাই হোক, ইন্ডিয়ার এই পারফরমেন্স আমাদের আত্মবিশ্বাস, কিন্তু এই আত্মবিশ্বাস যেন অহংকারে না পরিণত হয়, এটা নজর রাখতে হবে। আমি জানতাম ইন্ডিয়া জিতবে, আমি এর আগের ভিডিও করেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছিলাম ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া জিতেছে। এটা আরে ভাই স্বাভাবিক, ইন্ডিয়ার নাম্বার ওয়ান দল, টিমে প্লেয়ার দেখেন না, তিলক বর্মা আজকে করেছে ষোলো বলে উনিশ রান, সূর্যকুমার যাদব কিন্তু ডাক মেরে দিয়েছে ক্যাপ্টেন, যদিও তার এখন আর কিছু বলার নেই, ডাক মারতেই পারে প্রত্যেক প্লেয়ার।
আশা করি চেন্নাইয়ে আমরা দেখব ইংল্যান্ড কামব্যাক করতে চেষ্টা করবে, ইন্ডিয়া কিন্তু ছেড়ে দেবে না। ঘরের মাটিতে খেলা, ইন্ডিয়া যদি এভাবে ছেড়ে দেয় তাহলে তো মুশকিল। আইসিসি র্যাঙ্কিংয়ে আমরা টেস্ট ক্রিকেটে তিন নম্বরে চলে গেছি, কিন্তু ওয়ান ডে এবং টি টোয়েন্টি আমরা এক নম্বর ধরে রাখতে চাই। তার জন্য অবশ্যই আমাদেরকে ম্যাচ জিততে হবে, সিরিজ জিততে হবে, ভালো খেলতে হবে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ইন্ডিয়া জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।